সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় সবাই ভালোই আছেন। এমন একটি বিষয় নিয়ে কথা বলতেছি। একজন কবি বলছিলেন, শোনো ওহে বঙ্গ জননী, 7.5 কোটি সন্তানকে রেখেছ বাঙালি করে মানুষ করনি। হবিগঞ্জে দেখলাম একটা অনুষ্ঠানে শিক্ষার 25 বছর পুরন বৃন্দাবন কলেজ, অনেক নাম করা কলেজ, মাত্র 100-150 পোলাপান হাজার হাজার লোকের বাইরে তাড়াই দিল। অনেকে পোস্ট করতেছে আমাদের আয়োজনটা বলছিল স্টেডিয়ামে, এখানে আয়োজন করতে পারি নাই। তো অনেকে অনেকের মতো করে মন্তব্য দিতেছে। আমার বাবা একটা কথা বলতো, ধনী হইলেই মানি হয় না, শিক্ষিত হইলেই জ্ঞানী হয় না। কারণ ধন যে কেউ অর্জন করতে পারে, একটু অর্থনীতি পলিসি বুঝলেই হয়। আর শিক্ষা, বই পড়লে শিক্ষা সার্টিফিকেট অর্জন করা যায়, জ্ঞান এক না। সাধারণ দেশবাসীর কাছে আমার একটা প্রশ্ন, শিক্ষার কাজ কি? বিবেক জাগ্রত করা, সত্যের ঐক্য তৈরি করা। তো এই যে এই কলেজের যে এত এত টিচার এখানে ছিলেন, স্টুডেন্ট এখানে ছিল, তারা ব্যাপারটা প্রতিরোধ করতে পারে নাই, প্রতিহতও করতে পারে নাই। তো এখানে কি কলেজের শিক্ষকরা শিক্ষা দিতে সম্পূর্ণ সক্ষম, নাকি শুধু বই পড়া নীতি সীমাবদ্ধ? যদিও হবিগঞ্জের এই বিষয়টা একদিক দিয়ে আমার জন্য খুশির, কারণ পাণ্ডবরা দেখা গেছে মহাভারতের বিষয়টা অনেকটা এমন, হস্তিনাপুরে আঘাতে একদিক দিয়ে খুশি হয়, আরেক দিক দিয়ে দুঃখ পায়। খুশি হয় একদিক দিয়ে এটাই, ন্যায়ের বিচার হইতেছে, আবার দুঃখ পায় এই কারণেই যে অকারণে মানুষ কষ্ট করতেছে। আমি 2020-এর শেষে 21-এর শুরুতে বারবার একটা কথা বলছিলাম, আমার ক্ষেত্রে যদি বিবেক নীরব থাকে, তে সত্য আইসা যখন সত্য ভয়ঙ্কর হানা দিবে, তখন পরিণতি হিসাবটা খুব ভয়ঙ্কর হবে। আমার বাবা একটা কথা কইতো, বাবা রে, মানুষ বেশি দিন বাঁচে না। আজকে থেকে 50 বছর আগে তুমি কোথায় ছিলে এটা যেমন জানো না, আজকে থেকে 100 বছর পরেও তুমি কোথায় থাকবে তা জানো না। কাজী বাবা, জীবনে অহংকার করিও না। আর সত্য মৃত্যুর আগ পর্যন্ত সত্য ধরে রাখার চেষ্টা করবে।
24-এর পরে মোটামুটি আশা করা যায় হবিগঞ্জে বানিয়াচং, লাখাই, শায়েস্তাগঞ্জ, বাহুবল এই সমস্ত জায়গায় যে সমস্ত লাডি সোডা বা লাইট লইয়া রাইতের বেলা আলো জ্বালায় মারামারি, আশা করা যায় মোটামুটি আর কিছুদিন গেলে পরে ব্রাহ্মণবাড়িয়ারে ছাড়াই যাব। সেই হিসাবে শুভকামনা, কারণ বিবেকবান লোক ঐক্যবদ্ধ না হলেও কিছু খারাপ লোক ঐক্যবদ্ধ হয়েছে। কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বিষয়টা এই জায়গাতেও না, ওই জেলাতে আমার মামার গোষ্ঠীর অনেক আত্মীয় স্বজন আছে। একটা কথা আছে না, তুমি যখন কেঁদেছিলে সত্যের দ্বারে, সত্য নীরব ছিল বিবেকের ভারে। তুমি যখন তাণ্ডব চাইলে তাণ্ডবের ধারে, বিবেকে জবাব দিতে হবে ভয়ঙ্কর করে। তো আমার মাতৃকুল, আমার পিতৃকুল, তাদের সবার প্রতি আমার একটাই প্রশ্ন, আপনারা ভালো আছেন তো? ভালো থাকেন। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আমার ভালো চান, আমার সাথে সবসময় যোগাযোগ করেন, সবার কাছে আমার একটাই অনুরোধ, সত্য যদি সত্য হয় আর ধর্ম যদি সত্য হয়, তবে সত্য তার নিজ গতিতে সত্যের বাতি জ্বালায়, যদি ভক্তি, বিশ্বাস এবং আরাধনা সঠিক হয়। আপনারা সবাই সচেতনভাবে ভালো মতো নিজের মাঝে নিজের সত্য জাগ্রত রাইখা, নিজের বিবেক জাগ্রত রাইখা চলাফেরা করেন। সবাই ভালো থাকেন, মালিক সবাইকে সুবুদ্ধি দান করুন। আমি একটা কথা প্রায় সময় বলতাম, আজকে তুমি অন্যের বিপদে নীরব, তোমার ক্ষতি হবে বলে, কালকে তোমার বিপদেও অন্যরা নীরব থাকতে বাধ্য, কারণ এটা কালের খেলায় জগৎ চলে। কাজেই অন্যায়ের প্রতিবাদ যদি এমনি করতে না পারেন, মুখে করেন, মুখে করতে যদি না পারেন, তাদের এখান থেকে দেখা গেছে বিরত থাকেন, কিন্তু সত্যের পক্ষ থাকেন। সবাই ভালো থাকেন, মালিক সবাইকে ভালো রাখুক। সেই সাথে আরেকটি কথা, আমার শুভাকাঙ্ক্ষীরা হবিগঞ্জের সাথে এক কথা, সিলেট, সুনামগঞ্জ আমার নিজের বাড়ি, কিশোরগঞ্জ আমার মামার বাড়ি, ওই অঞ্চলের সাথে আমার পরিচিত যারা, তারা সম্পর্কগুলো একটু গুটায় গুটায় রাখেন, কারণ সব ভালোবাসা ভালো না। আমারই পরিচিত তিন চারটা পোলাপান আছে, না করার পরেও জিব্বা সামাল দিতে পারে না, খাইয়া একটা পাতাল্লা পাতাল্লা হয়ে যেতেছে। আশা করা যায় কিছুদিন পরে ডায়াবেটিসে ধরবে। কাজে সব মিঠা ভালো না, কিছু কিছু মিঠা তিতাও থাকে। সবাই ভালো থাকেন, মালিক সবাইকে ভালো রাখুক।